অসমের ৫ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির জোটের জয় জয়কার। ইতিমধ্যেই বঙ্গাইগাঁও কেন্দ্রে জয়ী হয়েছেন অগপ প্রার্থী দীপ্তিময়ী চৌধুরী। বেশ বড় ব্যবধানে কংগ্রেসের ব্রজেনজিৎ সিংহকে পরাজিত করে জয় হাসিল করেছেন অগপর দীপ্তিময়ী। এবং বিহালি কেন্দ্রে বিজেপির দিগন্ত ঘাটওয়াল তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের জয়ন্ত বরাকে পরাজিত করে জয়ী হয়েছেন। অন্যদিকে সিদলি কেন্দ্রেও বিজেপি জোটের শরিক ইউপিপিএল প্রার্থী নির্মল কুমার ব্রহ্মের জয়। সামগুড়ি কেন্দ্রে কংগ্রেস এবং বিজেপির মধ্যে টক্কর চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। অন্যদিকে বরাক উপত্যকার ধলাই কেন্দ্রে জয়লাভ বিজেপির নিহার রঞ্জন দাসের।